এই ঘটনার মধ্য দিয়েই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক তথা বিশ্বাসী উপাধিতে ভূষিত হন। মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অভ্যাস ছিল, তিনি প্রায় প্রতিদিনই সন্ধ্যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গমন করতেন। কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তিনি তার সাথে পরামর্শ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলিগের উদ্দেশ্যে কোথাও গেলে তিনি নিজের এই প্রিয় বন্ধুকে সাথে করে নিয়ে যেতেন। মক্কার মুসলিমদের উপর মুশরিকদের অত্যাচার চরম আকার ধারণ করলে এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মক্কায় অবস্থান করা কঠিন হয়ে পড়ে। নির্যাতনের এই পর্বে বহু সাহাবী মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হেজরত করেন। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নেন তিনি আবিসিনিয়ায় চলে যাবেন, কিন্তু ইবনু দানগাহ নামে এক গোত্রপতি তার এই সিদ্ধান্তের কথা জানতে পেরে তাকে হিজরত করা থেকে বিরত রাখেন। লোকটি বলেন, আপনার মতো একজন দয়ালু, অতিথিপরায়ণ আর সদাচারী ব্যক্তি মক্কা ছেড়ে চলে যাবে, এটা তো মক্কাবাসীর জন্য একটা দুর্ভাগ্যের বিষয় হবে। আমি আপনাকে নিরাপত্তার প্রতিশ্রুতি দিচ্ছি, তবে একটি শর্ত, আপনি প্রকাশ্যে সালাহ অর্থাৎ নামাজ আদায় করবেন না। এতে ক্ষিপ্ত হয়ে কোরাইশরা আপনার উপর হামলা করতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই শর্তে রাজি হয়ে গেলে ইবনু দানগাহ প্রকাশ্য ঘোষণার মধ্য দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেন। ওই সময় আরবে একটা নীতি প্রচলিত ছিল, কোনো বিশিষ্ট ব্যক্তি যদি কোনো অসহায় ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব নেয় তাহলে কেউ সেই অসহায় ব্যক্তিকে আঘাত করত না, এমনকি সে যদি অপরাধীও হয় তাহলেও না। আঘাত করলে যে ব্যক্তি নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন তাকে আঘাত করা হয়েছে বলেই ধরে নেওয়া হতো এবং এ ধরনের ঘটনা নিয়ে যুদ্ধও বেঁধে যেত। আরবরা হাজার বছর ধরে নিজেদের মধ্যে এই নিরাপত্তা প্রদান এবং এর প্রতি শ্রদ্ধাশীল থাকার নীতি চর্চা করে এসেছে, যে কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন বন্ধ হয়ে যায়। কিন্তু সমস্যা হয় কয়েকদিন পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে গোপনে সালাহ আদায় করতে করতে হাঁপিয়ে ওঠেন। প্রকাশ্যে সালাহ আদায় করতে না পারার কষ্ট তাকে কুরে কুরে খায়। এক পর্যায়ে তিনি ইবনু দানগার সেই নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলিম ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান। অতঃপর তিনি প্রকাশ্যে আবার আগের মতোই নামাজ আদায় করতে শুরু করেন। মক্কায় উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু বকর বিমর্ষ দেখলেন, তখন নিজ উদ্যোগে নিজের অল্প বয়স্কা কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল আল্লাহর সাথে তিনি বিবাহ দেন। সেই থেকে তিনি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন।
রসুলাল্লাহর জীবনের একটি বিশেষ ঘটনা হচ্ছে মদিনায় হিজরত। এই হিজরতকালে মক্কা থেকে মদিনায় দীর্ঘ ও বিপজ্জনক যাত্রাকালে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর একমাত্র সঙ্গী ছিলেন প্রিয় বন্ধু আবু বকর রাদিল্লাহু তাআলা আনহু। হিজরতের কঠিন মুহূর্তে আবু বকর রাদিল্লাহু তাআলা আনহুর কোরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য ও বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অম্লান হয়ে থাকবে। এমনকি এ ব্যাপারে পবিত্র কোরআনে আয়াতও নাজিল হয়েছে। ইবনে ইসহাক বলেন, আবু বকর রসুলাল্লাহর কাছে হিজরতের অনুমতি চাইলে রসুলাল্লাহ তাকে বলতেন, তুমি তাড়াহুড়া করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন। আবু বকর এই কথা শুনে ভাবতেন যে রসুলাল্লাহ হয়তো নিজের কথাই ভাবছেন। তাই তিনি তখন থেকেই দুটি ওট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় যে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুলাল্লাহ দিনে অন্তত একবার আবু বকরের বাড়িতে আসতেন। যেদিন হিজরতের অনুমতি পেলেন সেদিন তিনি দুপুরের সময় আমাদের বাড়িতে আসেন। সাধারণত এই সময়ে তিনি কখনো আসতেন না। তাকে দেখা মাত্র আবু বকর বলে উঠলেন, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, তা না হলে এই সময়ে আল্লাহ নবী এখানে আসতেন না। তিনি বাড়িতে প্রবেশ করলে আবু বকর তাঁর খাটের এক পাশে সরে বসলেন। আবু বকরের বাড়িতে তখন আমি আর আমার বোন আসমা ছাড়া আর কেউ ছিল না। রসুলাল্লাহ বললেন, তোমার এখানে অন্য যারা আছে তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও। আবু বকর বললেন, হে আল্লাহর রসুল, আমার দুই মেয়ে ছাড়া আর কেউ এখানে নেই, আপনার কি হয়েছে? রসুলাল্লাহ তখন বললেন, আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। আবু বকর জিজ্ঞেস করলেন, আমিও কি আপনার সঙ্গে যেতে পারব? রসুলাল্লাহ তখন বললেন, হ্যাঁ, যেতে পারবে। আয়েশা বলেন, সেদিনের আগে আমি জানতাম না যে মানুষ আনন্দের আতিশয্যেও এত কান্না করতে পারে। আমি আবু বকরকে সেদিন কাঁদতে দেখেছি। অতপর আবু বকর বললেন, হে আল্লাহর রসুল, এই দেখুন, আমি এই ওট দুটিকে এই কাজের জন্য প্রস্তুত করে রেখেছি।